এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পরে নেই এসো আরবি শিখিটাও পরে নেই নাবি অর্থ সাংবাদিক না অর্থ সংবাদ বাহক যেটার ইংরেজি হচ্ছে ম্যাসেঞ্জার আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট আর যে কোনো বাহককে নবী বলা যাবে না যে বলবে সে কাফের হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নাবি আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না সংবাদ পাইল প্রচার করলো কোন অর্থ কোন শব্দের কি অর্থ এতটুক জ্ঞান নাই আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের আরস চুম্বি সম্মান মর্যাদার দিকে নিজবৎ করা জগন্নাথ করা উচিত বক্তব্য প্রত্যাহার করা উচিত পড়া নাই লেখা নাই তা কোনো জ্ঞান নাই হাদিসের কোনো জ্ঞান নাই আরবি লোগাতের কোনো জ্ঞান নাই বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বললো আল্লাহ হদায়ত করুক আজকে এতটুকু বললাম সময় দিলাম বক্তব্য পত্যা